জামায়াত ইসলামী কি আসলে এখন ন্যায্য আছে পিয়ার না হলে নির্বাচন হবে না নির্বাচন আমরা চাই না ঐক্যমত প্রশ্নে এই ব্যাপারটা এরকম আমরা এরকম মানে আপনি আমাদের ব্যাখ্যা আমরা করতেই পারি কিন্তু জামায়াত ইসলামীর অবস্থানটা আপনি ন্যায্য মনে করেন কিনা আমি এখন এখন আমি বুঝতে পারছি যে আমার প্রশ্নের মধ্যে একটু গরদ আছে আচ্ছা সরি আপনি ঠিক করে দেন প্রশ্ন প্রশ্নটা কিন্তু ন্যায়ের প্রশ্ন না জি প্রশ্নটা হচ্ছে যে আমরা 72 সালে স্বাধীনতা যুদ্ধের পরে আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারি নাই জনগণের অভিপ্রায়কে আমরা ধারণ করতে পারি না আমাদের অনেকগুলো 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 অত্যন্ত ক্রিটিক্যাল একটা এরিয়া আছে আমরা পারি নাই এবং না পারতে আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করলাম তারপরেও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না এবারও কিন্তু ন্যায্য আর অন্য রাষ্ট্র গঠন করবার এই যে জনগণের যে অভিপ্রায় সে বাস্তবায়িত করবার ক্ষেত্রে জামাতের কি কোনো ইতিবাচক ভূমিকা আছে জামাতের কোনো ইতিবাচক ভূমিকা আমি এই মুহূর্তে দেখি না কিন্তু ক্ষতিকর কিছু দেখি না কেন বলি আপনাকে কারণ জামাত একটা রাজনীতি করে এবং তার একটা আদর্শিক রাজনৈতিক দল এবং আমি যতটুকু বুঝি জামাত ধরে নিয়েছে যে যদি তারা ডিসি গুলো জামাতপন্থী হয় তারা তারা ইতিমধ্যে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে তারা ফলে নির্বাচন নিয়ে তারা খুব একটা খুব একটা ব্যস্ত নয় ফলে তারা যে আপনার পিআরটা চায় যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের ভিত্তিতে যে তারা ক্ষমতা অংশীদারিত্ব চায় এটা তাদের জায়গার থেকে থেকে কিন্তু এটা যুক্তিসঙ্গত কিন্তু যদি আপনি রাষ্ট্র গঠনের প্রকল্পের দিক থেকে তাকান তাহলে জামাত তো ইতিবাচক নয় ইসলামের ভূমিকা কি হবে বা আমরা কি একাত্তর সালে যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটা তো ইসলামী মূল্যবোধ আমরা একাত্তর সালে তো আসলে ইসলামী রাষ্ট্রই গঠন করতে চাইছিলাম আমরা তো ইসলাম থেকে আলাদা কিছু করন করতে চাইনি কিন্তু ইসলামিক পন্থীদের মধ্যে এখনো পর্যন্ত ইসলামী রাষ্ট্র নামক একটা অদ্ভুত চিন্তা একটা আসে যার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই ইসলামী ইসলামী রাষ্ট্র বলে কোনো কনসেপ্টই নেই ইসলামী ইসলামী সমাজ আছে রাষ্ট্র নাই ক্ষমতা আছে প্রশাসন আছে কিন্তু রাষ্ট্র নাই দায়ের জামাত এই ক্ষেত্রে আমাদেরকে কোনো পরিষ্কার করে কোনো আমাদেরকে অবস্থান করে নাই দুই নম্বর ইখানুলের রাজনীতি গ্লোবালি আন্তর্জাতিকভাবে পরাজিত এবং আমরা দেখেছি যে এটা কোনো ভবিষ্যৎ তারা আব্দুল যে অবস্থান তিনি একটা জাতিবাদী ইসলামপন্থী মানুষ আমি তাকে সম্মান করি তাকে নিয়ে যথেষ্ট আলোচনা হতে পারে কিন্তু আমরা দেখি নাই যে এই মৌদুদীর চিন্তাটা তারা বাংলাদেশে কি করে বাস্তবায়িত করবে তারা কি এটা রেখেছে না তারা বাতিল করে দিয়েছে ফলে আমরা যদি রিয়েলি ইসলামকে বাংলাদেশে ইনটিগ্রেট করতে চাই আমাদের মূল্যবোধের মধ্যে আমাদের রাষ্ট্র গঠনের মধ্যে আমাদের সংস্কৃতির মধ্যে তাহলে জামাতের প্রথম কাজ হবে প্রথম কাজ হবে জামাত ইসলামের নামটা বাদ দেওয়া জামাত ইসলামের নামটা রাখা মানে এই দেশের সতেরো কোটি মানুষকে অপমান করা কারণ আমরা একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি কিন্তু যারা এই মুক্তিযুদ্ধকে গ্রহণ করে নেই তার মধ্যে এই নামটা ছিল

অবশ্যই বাংলা ভাষা এবং সংস্কৃতির লড়াইটা প্রধান মুখ্য রাজনৈতিক হয়ে উঠবে ফলে জামাতকে আমি বারবার বলি আপনাদের এই নাম বদলাতে হবে